না না, গাব হয়নি।
গাব হয়নি, দাঁত আছে?
না না, দাও নেই, অদাঁত।
দাঁতেও নাই। বকনাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
সাড়ে একশো আশি ভাই।
একশো আশি চাওয়া।
হুম
একশো আশি হলে তো একটা গাভী বাছুর হবে ভাই।
ভাই, গাড়ি হিসাব করলে হবে না তো ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছে। বন্ধুরা, আজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারি সাফল্যতা অবস্থান করছে দুপচাচিয়া ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বৃহত্তম হাট। বগুড়া শহর থেকে প্রায় বিশ কিলোমিটার পশ্চিমে এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার। তো আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো খামার উপযোগী চমৎকার চমৎকার যেগুলো holstein ফ্রিজিয়ান বকনা, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম নোমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বকনাটা বয়স কয় দাঁত?
এখনো দাঁতিনি ভাই, অদাঁত বাচ্চা।
এখনো দাঁত হয়নি?
না
দর্শক আপনারা দেখেন, এখনো দাঁত হয়নি। এত বড় একটি বকনা হয়ে গেছে, এখনো দাঁত হয়নি, অদাঁত রয়েছে। গাব আছে কি?
না ভাই, চেক হবি না, মানে গারুস্তর কাছে লিসি বলছে যে বীজ দেওয়া আছে অল্প কিছুদিনের, ওটা কনসেপ্ট না।
ও চেক হবে না। আচ্ছা ও আচ্ছা ওটা আসলে ধরা যাবে না, কনসেপ্ট না। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া একশো সত্তর ভাই।
একশো সত্তর চাওয়া।
হ্যাঁ,
বিক্রি রেট কেমন?
দেড়শো একটু ভেঙে হলে বিক্রি করবো।
দেড়শো একটু ভাঙলে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা দেড়শো ভাঙ্গে বিক্রি হবে।
ওটা বিশাল বড় গরু, আরো বড় হবে এটা।
অনেক বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, ভালো মানের একটি holstein ফ্রিজিয়ান বকনা।
তলা বাট্টা তলা বাট্টা।
তলাবারটা দেখেন আপনারা, এই যে তলাবারটা দেখেন, অনেক জায়গা রয়েছে। লেজটাও কিন্তু আমরা বেশ খাটো দেখতে পাচ্ছি, জরায়ুটাও কিন্তু বাদামি কালার। বকনাটা বেশ ভালো। আপনাদের কাছে কেমন লেগেছে বকনাটা আপনারা আপনাদের মতামত জানাবেন। তো নোমান ভাই ফোন নাম্বারটা দিয়ে থাকবে, ওনার সাথে আপনারা কথা বলে গরু কিনতে পারবেন। এই বকনাটা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, পেছন সাইডটা বেশ প্রশস্ত, তলাবারটাও মোটামুটি মাশাআল্লাহ ভালো, ভালো মানের একটি holstein ফ্রিজিয়ান বকনা, ভালো ব্রিড। নোমান ভাই, এই বকনাটা বয়স কেমন হবে?
হ্যাঁ ভাই, এটা বয়স হবে ভাই রেডি, এটা চোদ্দ মাস বয়স হবে।
চোদ্দ মাস বয়স, রেডি।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া একশো ষাট।
একশো ষাট চাওয়া।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
বিক্রি চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। তিন নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাটা, এটা তো আরো সুন্দর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক তলাবারটা দেখেন, অসাধারণ, খুবই ভালো মানের বকনা। আজকে নোমান ভাই কালেকশন গুলো খুবই ভালো।
সব হাই কোয়ালিটি।
এটা বয়স কেমন হবে?
এটাও ভাই রেডি, এটাও চোদ্দ মাস বয়স।
এটাও রেডি, চোদ্দ মাস বয়স।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করবো।
বিক্রি পঁয়তাল্লিশ সাতচল্লিশ। দর্শক এটা পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে। আপনারা দেখেন বকনাটা, বকনাটা দেখেন ভালো কিন্তু। এই যে পেছন সাইডটা অনেক প্রশস্ত, এটাই হলো মেইন। এই পেছন সাইডটা লেজটাও কিন্তু বেশ খাটো, পাগুলো বেশ ভালো রয়েছে। আমরা তিনটি বকনার দরদাম জেনেছি, আমরা এই বকনাটা একটু দেখব। মোহন ভাই, দর্শক এই যে দেখতে পাচ্ছেন বকনাটা বয়স মনে হয় বারো তেরো মাস।
এটাও তাই, এটাও
এই পাশে আসুন,
এটাও চোদ্দ মাস।
এটা চোদ্দ মাস,
হ্যাঁ, এর সবগুলো গরু রেডি এখন।
রেডির পর্যায়ে চলে এসেছে।
হ্যাঁ
এই বকনাটা দুই এক এক আধ মাসের মধ্যে হিট আসতে পারে হয়তো।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম সব বাউন্ন হাজার।
শুধু বান্ন, ও এক লাখ বান্ন বিক্রি রেট।
হ্যাঁ, এক লাখ বাউন্ন। হ্যাঁ, তিরিশ বত্রিশ হলে বিক্রি করবো।
আচ্ছা দর্শক, আমরা নেক্সট যে ওনার বকনা রয়েছে আমরা জানবো।
এই দুইটা জোড়া।
এই জোড়া, এই দুটো জোড়া দর্শক আপনারা দেখেন, এই দুটো জোড়া তলাবারটা দেখেন ভালো, মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, এই জোড়া।
আহ এই দুইটার বয়স কেমন হয়েছে? এই দুইটার এই দুটো
এটা বয়স হবে ভাই বারো মাস তেরো মাস করে।
বারো মাস তেরো মাস করে হবে।
হ্যাঁ,
হিটে আসতে আরো কয় মাস সময় লাগবে?
এক দেড় মাস বা দুই মাস সর্বোচ্চ।
বা তিন মাস এরকম, সর্বোচ্চ তিন মাস। দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম সব ভাই তিনশো।
তিনশো চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ আছে।
আচ্ছা দর্শক, দুইটি উনি চাইলেন তিনশো, দরদামের সুযোগ রয়েছে। দুইটি বকনা, দুইটি কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। মানগুলো কিন্তু আজকে বকনার ভালো। আমরা হাটের শুরুতে প্রথমেই নোমান ভাইয়ের কাছে এসেছিলাম।
দেখেন, তারপরে এই জোড়াও আছে, এই জোড়া, এটাও জোড়া।
এই জোড়াও, এই দুটো জোড়া বিক্রি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই দুটো বয়স কেমন হবে? এই দুটার বয়স
ওই ওই রকমই হবে ভাই, বারো মাস তেরো মাস।
বারো মাস তেরো মাস, যেহেতু আপনাদের ক্রয় করা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুটার দাম কেমন চাচ্ছে?
এই দুটার দাম সব তিনশো বিশ।
তিনশো বিশ চাওয়া এইটার, এইটা।
আর এটা
দর্শক এইটা আর এইটা, এই দুইটা তিনশো বিশ বিক্রি কেমন হবে?
এটা দুইশো ষাট পঁচপান্ন হলে বিক্রি করবো।
আচ্ছা দর্শক শুনলেন আপনারা এই দুইটা। সর্বশেষ ওনার আর একটি বকনা রয়েছে, সর্বশেষ।
হ্যাঁ,
দর্শক এটা সর্বশেষ ওনার বকনা, আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ। এটার বয়স কেমন হবে?
এটার বয়স হবে ভাই এগারো মাস বারো মাস।
এগারো বারো মাস। এটার দাম কেমন হচ্ছে?
এটার দাম সব ভাই বত্রিশ হাজার, একশো বত্রিশ।
একশো বত্রিশ বিক্রি,
এটা পনেরো সতেরো হলে বিক্রি করবো।
পনেরো সতেরো হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, আমরা নোমান ভাইয়ের যে বকনাগুলো ছিল আমরা বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের নোমান ভাইয়ের বকনাগুলো কেমন ছিল আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। নোমান ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে বেশ কয়েকটি বকনা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটু সংক্ষেপে শামীম ভাইয়ের সাথে কথা বলবো। শামীম ভাইয়ের সাথে অনেকদিন হলো কথা হয় না, তো আমরা একটু শামীম ভাইয়ের সাথে সংক্ষেপে আজকে কয়টি গরুর দাম জেনে নেবো। শামীম ভাই, এ পাশটাতে আসুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি ব্যস্ত থাকেন, আপনি ভিডিও নেওয়া হয় না। এই বকনাটা এটা কি জাতের বকনা? এটা pure holstein Friesian.
Pure holstein Friesian,
বয়স কেমন?
বয়স দশ বারো মাস হচ্ছে।
দশ বারো মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এক লক্ষ ষাট হাজার,
এক লক্ষ ষাট। বিক্রি হবে কেমন দামে?
পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে দাম, পঞ্চাশ হলে সেল।
পঁয়তাল্লিশ পর্যন্ত ছেড়ে দেবেন। দর্শক, ক্রেতা কিন্তু এসেছে, ক্রেতা আসলে দরদাম দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বকনাটার একশো পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠেছে, এমন তথ্য আমাদেরকে উনি দিলেন। বকনাটা সাদার ভাগটা বেশি। ভাই হ্যাঁ,
যেগুলো গরু নিয়ে আসছি ইনশাল্লাহ দেখেন আমার গরুগুলো কোয়ালিটি দেখেন। হাটে তো অনেক গরু আছে, আজকে সাতাশটা নিয়ে আসছি।
কোয়ালিটি ভালো। হ্যাঁ,
হয়তো বলবো সাতাশটা কোনটা কোনটা দেখান, এই দেখান, এই যে এখানে তিনটে, এখানে, তারপরে এই যে এখান থেকে শুরু করে এই যে বেঁধে রাখছে এগুলো, এগুলো হ্যাঁ ও পর্যন্ত।
এগুলো সব বাধা আপনার না? দর্শক, এগুলো সব বাধা শামীম ভাইয়ের। আমরা সবগুলো জানার সম্ভব নয়, উনি যেহেতু বেচা কিনে ব্যস্ত রয়েছে। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা
ওটা পঁয়ত্রিশ দাম চাওয়া, পঁচিশ।
বিক্রি হবে কেমন দামে? পঁচিশ। আচ্ছা, এই পাশে একটা বড় একটা রেডি বকনা আমরা দেখছি, এটা এটা এটা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, আমরা একটা রেডি বকনা ওনার পেয়েছি। কয় দাঁত বয়স এটা?
এটার দাঁত বেরোচ্ছে সম্ভবত।
সম্ভবত দাঁত বের হচ্ছে। এটার দাম কেমন চাচ্ছেন? এটা
এটা চাওয়া পঞ্চান্ন, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
পঞ্চান্ন, পঁয়তাল্লিশ হলে বিক্রি।
গরুর কোয়ালিটি গুলো দেখেন, এগুলো কোয়ালিটি। এটা পাপের কথা বলছে তো এখনো চেক হয় নাই, তো আমি খালি হিসেবে দিচ্ছি, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গলকম্বল নাই বললেই চলে। চামড়াটাও বেশ পাতলা, কালারটাও মাশাআল্লাহ খুবই ভালো। পেছন সাইডটা অনেক প্রশস্ত আমরা দেখতে পাচ্ছি, অনেক প্রশস্ত, অনেক হাই। তো লেজটাও মোটামুটি ভালো রয়েছে, তলাবারটাও মোটামুটি ভালো।
তারপরে এই যে এখানে বাচ্চা আছে, আসেন এখানে আসেন দেখাচ্ছি
দর্শক, শামীমের একটা বাচ্চা রয়েছে, আমরা জানবো। এগুলো সব ওনার গরু, এগুলো সব ওনার গরু, এগুলো সব বাঁধা রয়েছে। তো শামীমের একটা বকনা, স্পেশাল একটা বকনা আমাদেরকে দেখাতে চেয়েছেন। এই যে এই বকনাটা,
কোয়ালিটি কাকে বলে দেখেন ভাই,
দুইটা বকনাই তো ভালো, এই দুইটা বকনাই তো ভালো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দুইটা জোড়া কেমন দাম চাচ্ছেন? এই দুইটা
জোড়া চাওয়া টাওয়া নাই, এগুলো পঁচাশি হলে বিক্রি করবো, পঁচাশি হাজার টাকা পিস।
পিস। দর্শক, পঁচাশি হাজার টাকা পিস হলে উনি বিক্রি করবেন। এটা তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ, পিওর holstein ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা
চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। ওটা হিটে আসতে কেমন সময় লাগবে?
এখনো দুই আড়াই মাস সময় লাগবে, ভালো করে খাবার দিলে সম্ভব।
আচ্ছা, ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটা পঁচাশি যদি কেউ নেয় পঁচাশি বা আরো দুই এক হাজার টাকা নিবো, বিক্রি করবো তাহলে।
শামীম ভাই, সংক্ষেপে কথা আজকে আপনার সাথে শেষ করলাম, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three two six চুয়ান্ন ছাপ্পান্ন অষ্টাশি।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ।
কয়টা বকনা নিয়েছেন আজকে?
বকনালে আছে তিনটা,
তিনটা। এই দুইটা আর ওইটা ভেতরে আছে।
না ভেতরে আছে এক,
এই দুইটা বয়স কেমন হবে?
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। দুইটা কি জাত? দুইটা
হাইব্রিড, ফ্রিজিয়ান, হালকা একটু ফ্রিজিয়ান,
এটা হাইব্রিড, এটা ফ্রিজিয়ান। এই বকনাটা দাম কেমন চাচ্ছেন? এটা
এবং ওর দাম সব পঁচাশি,
পঁচাশি। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি হবে আশি, পঁচাত্তর আশি হলে বিক্রি হবে।
আচ্ছা, দুই নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, দর্শক একটু তলাবারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আশি হাজার দাম চাওয়া, হ্যাঁ বিক্রি পঁয়ষট্টি সত্তর হলে বিক্রি হবে।
আশি হাজার দাম চাওয়া, বিক্রি? আচ্ছা দর্শক, ওনার দুইটি বকনার দরদাম জানালাম আপনাদেরকে। ওনারা কিন্তু দাম চাবেই, আবার বিক্রি কত দিয়ে করবেন সেটাও কিন্তু উনি জানিয়েছেন।
হ্যাঁ
তারপরেও কি সুযোগ থাকবে দাম?
ইনশাআল্লাহ সুযোগ থাকবেই।
আচ্ছা, তারপরেও সুযোগ থাকবে। তো আপনার ফোন নাম্বারটা দিন।
আমার ফোন নাম্বার প্রতি সপ্তাহে ফোন নাম্বার নেন, আমার ভালো ভালো করে দেখান। Zero one nine ফাইভ, হ্যাঁ ফোন দেয়, ফোন তো করে থাকে না।
phone দেয়, ফোন দেয় আপনাকে? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine five three সাতাশ চুরানব্বই তিরানব্বই।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
দর্শক, আমরা এই দুইটি বকনারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদেরকে আমি চেষ্টা করি এই হাট বাজার ঘুরিয়ে আপনাদেরকে বর্তমানে যে বাজার চলছে গরু সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দেয়। বন্ধুরা, আমরা এই পাশটাতে আসলাম, সাগর ভাইয়ের এই পাশটাতে। সাগর ভাইয়ের এই পাশটাতে বেশ কয়েকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। কেমন মান রয়েছে, কেমন দরদাম চাবেন আজকে, কেমন দাম বিক্রি করতেছেন আজকের এই ধাপের হাট আমরা জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম।
সাগর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কয়টি বকনা নিয়েছেন?
আটটা ভাই, আটটা।
কয়টা? আটটা। প্রথম যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো মান মনে হচ্ছে। এটা দাঁত হয়েছে কি?
অরিজিনাল রানি। না না গাব হয়নি।
গাব হয়নি। দাঁত আছে?
না না দাও নেই, অদাঁত।
দাঁতেও নাই। বকনাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
সাড়ে একশো আশি ভাই।
একশো আশি চাওয়া।
হুম
একশো আশি হলে তো একটা গাভী বাছুর হবে ভাই।
ভাই গাড়ি হিসাব করলে হবে না তো ভাই, একটা গাই বাছুর হয় দেড় লাখ টাকা, বাছুর আনা দেড় লাখ টাকা ভাই।
আচ্ছা, এটা হিটে কয় মাস সময় লাগবে আসতে?
সময় মানে এইটা আসলে বীজ অল্প দিনের দেওয়া আছে, জানি ওই বীজের কথা আর বলতেছি না আপনাকে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? ইয়া, বিক্রি হবে কেমন দামে?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
একশো পঁয়ষট্টি হলে বিক্রি হবে। কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ পর্যন্ত দাম আছে।
এই পাশটাতে ওনার আরো বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাটির একটু দরদাম আমরা জেনে নেবো। বকনাটার বেশ ভালো রয়েছে, পেছন সাইডটা বেশ ভালো, তলাবারটা দেখেন মাশাআল্লাহ। এটা বয়স কেমন হবে?
এটার বয়স এগারো মাস প্লাস আছে ভাই।
এগারো মাস প্লাস হবে। holstein frisian,
holstein Friesian, এর মধ্যে কোনো মিশ নেই, এর মধ্যে কোনো সাইয়ালের মিশ নেই।
সাইওলে মিক্স নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা সব এক লাখ ষাট হাজার ভাই, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে এটা একদম।
বিক্রি একদম। দর্শক, এটা একদম একশো পঁয়ত্রিশ।
ওনার তিন নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এই তিন নম্বর বকনাটা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা সব একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। বিক্রি হবে কেমন দামে?
এটা পনেরো হলে বিক্রি হবে ভাই একদম।
পনেরো হলে বিক্রি হবে একদম। এই বকনাটার বয়স কেমন হবে? এটা
এটা বয়স আট মাস প্লাস হয়ে গেছে ভাই, প্লাস।
আট মাস প্লাস হয়েছে। দর্শক, আট মাস প্লাস হয়েছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা সব এক লাখ পঁচিশ,
একশো পঁচিশ। বিক্রি পনেরো হলে বিক্রি হবে।
পনেরো হলে বিক্রি হবে।
এই বকনাটা বয়স কেমন হবে? এটা দশ মাস প্লাস হয়েছে।
এটা দশ মাস প্লাস হয়েছে ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা সব এক লাখ পনেরো, পাঁচ হাজার হলে বিক্রি হবে এটা একদম।
বিক্রি হবে কেমন? পাঁচ হাজার হলে। এই পাশটাতে আরেকটি বকনা আমরা দেখতে পাচ্ছি। বকনাটা ছোট কিন্তু মাশাআল্লাহ ভালো কোয়ালিটির একটি বকনা, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, উন্নত জাত, এগুলো উন্নত জাত। এটার দাম কেমন চাচ্ছে?
এটা সব একশো পাঁচ,
একশো পাঁচ। বিক্রি হবে কেমন দামে?
এটা বিরানব্বই হলে বিক্রি হবে।
বিরানব্বই হলে বিক্রি হবে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি, এই বকনাগুলো যেগুলো আমি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু উন্নত জাতের বকনা, এগুলো হল্যান্ডের একটি জাত। তো বিষয়টা হয়েছে এগুলো উন্নত জাত, এদের ম্যানেজমেন্টটাও কিন্তু উন্নত হতে হবে। এদের খাদ্য খাবার, যে সুষম খাবার কিন্তু দিতে হবে, কাঁচা ঘাস বেশি দিতে হবে। তো বিষয় আমি এই জন্যই বলছি যে এত টাকা দিয়ে গরু কিনবেন, এগুলোর দেখভালও কিন্তু ভালোভাবে করতে হবে আপনাদেরকে। তবে যখন এরা মা হবে তখন কিন্তু কাঙ্ক্ষিত যে প্রফিট সেটাই কিন্তু আপনারা পাবেন, নয়তো কিন্তু পাবেন না। বন্ধুরা, আমরা এই পাশে আরো বেশ কয়েকটি বকনা দেখতে পাচ্ছি। বকনাগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। বকনাগুলো বেশ মানসম্পন্ন বকনা আমরা দেখতে পাচ্ছি। ক্রেতা এসেছেন, আসলে দেখতেছেন ওনারা কথা বলছেন। আমরা এখানে যে বিক্রেতা ভাই তার সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদামে আজকে এগুলো বিক্রি করবেন, কেমন দামে বিক্রি করতে চান, সব তথ্য আপনাদেরকে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রথম যে বকনাটা দেখতে পাচ্ছি বয়স কেমন?
বয়স ছয় মাস,
ছয় মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি আশি।
আশি। ফ্রিজিয়ান তো না দর্শক, ফ্রিজিয়ান।
এটা আসেন রে কাকা, এটা আসেন। হ্যাঁ
ওই যে বকনাটা ঘাস খাওয়াচ্ছে, ওই বকনাটা বয়স কেমন?
হ্যাঁ, বয়স আট মাস হচ্ছে,
আট মাস। ওটার দাম কেমন চাচ্ছে?
পঁচানব্বই,
পঁচানব্বই। বিক্রি হবে কেমন দামে?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর এরকম দাম বলতেছে। বিক্রি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন।
হ্যাঁ,
শেষ কত দিচ্ছে দাম?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। এই বকনাটা বয়স কেমন?
হাইব্রিড হাইব্রিড ফ্রিজিয়ান ভাই, দশ মাস বয়স হচ্ছে ভাই।
হাইব্রিড ফ্রিজিয়ান না? দশ মাস বয়স, রেডি বকনা।
রেডি বুক না ভাই, রেডি বুক না, দুই তিন মাস পর হিটে এসে বীজ দেওয়া হবে।
এটার দাম কেমন চাচ্ছে?
দাম তো এক লাখ পঁচিশ ভাই।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, দশ ভাঙে দাম বলতেছে, বিক্রি হবে ভাই, দাম বলতেছে।
বিক্রি হবে কেমন দাম? দাম বলতেছে দশ ভাঙ্গে, বিক্রি করে দেবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো। গরু এগারোটা আনছে, সব বিক্রি শেষ, আর চারটে গরু আছে ভাই, এগারোটা।
কটা নিয়েছিলেন? ষাটটা বিক্রি করছেন, ষাটটাতে লাভ হয়েছে
হ্যাঁ ভাই, আর চারটা আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ লাভ হয়েছে, আমার সুবিধা লাভে বিক্রি করি।
মাশাআল্লাহ। তো দর্শক, ওনার বেশ কয়েকটি বকনা ছিল, ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বকনাগুলো কেমন ছিল আপনাদের মতামত জানাবে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
Zero one seven five one four five two zero one six.
ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই holstein ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।